হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে অ্যাডভোকেট সাইফুল ইসলাম। নতুন আইন হয়েছে, দেনমোহর বা কাবিননামার যে বিষয়টা আছে, এই কাবিননামার টাকাটা কে পরিশোধ করবে? বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার একটি ঘোষণা দিয়েছেন যে যে তালাক দিবে, যে ডিভোর্স দেবে, তাকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে। এটা অনলাইনে সবার কাছে এখন আলোচিত। যে তালাকটি দিবে তাকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে। স্বামী দিলে, স্বামী যদি ডিভোর্স দেয় তাহলে স্ত্রীকে পরিশোধ করবে কে? স্বামী। কাবিনের টাকা পরিশোধ করতে হবে। যদি স্বামী তালাকটি স্বামী যদি দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যে তালাকটি দিবে স্বামী যদি দিয়ে থাকে তো সেক্ষেত্রে স্বামীকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে। আর যদি স্ত্রী যদি স্বামীকে তালাক দেয়, স্ত্রী যদি স্বামীকে তালাক দিয়ে থাকে, স্ত্রী যদি স্বামীকে তালাক বা ডিভোর্স দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে স্ত্রীকেই কাবিনের টাকা বা দেনমোহর টাকা পরিশোধ করতে হবে। বিয়ের কাবিন নামায় যে কাবিনের টাকা উল্লেখ থাকে, দেনমোহরের টাকা উল্লেখ থাকে, সেই কাবিনের টাকাটি পরিশোধ করতে হবে। যে ডিভোর্সটি দিবে, যে বিয়েটি বিচ্ছেদ ঘটাবে, তাকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে। এমনটি পাওয়া যাচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন কথা হচ্ছে, এই যে নির্দেশনা, এই যে আদেশ, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার প্রধান উপদেষ্টা আমাদের, উনি এ ধরনের কোনো বিবৃতি দিয়েছেন কিনা, সরাসরি কোনো বক্তব্য দিয়েছেন কিনা, সেই বিষয়ে কোনো সোর্স নাই, কোনো উৎস নাই, এ ধরনের কোনো উৎস নাই। এখন কথা হচ্ছে, এই ধরনের কোনো গ্যাজেট হয়েছে কিনা, এই ধরনের কোনো আইনের কোনো গ্যাজেট হয়েছে কিনা। প্রথমত বলা হচ্ছে এই ধরনের কোনো গ্যাজেট হয়নি, এ পর্যন্ত এ ধরনের কোনো আইন হয়নি। আইনটি পাল্টাতে হবে, প্রথমত আইনটি পাল্টাতে হবে। যদি এই ধরনের কোনো বক্তব্য তিনি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আইনে আসতে হবে। এখনও পর্যন্ত এই ধরনের কোনো বক্তব্য দেয়ও নি। এই ধরনের যে যারা পাবলিশ করতেছে তাদের সবাই এটা মিথ্যা, এটা ভুয়া তথ্য পাবলিশ করতেছে। এই ধরনের বিভ্রান্ত হওয়ার কোনো উপায় নেই। দেনমোহরের টাকাটা স্ত্রী হকদার, দেনমোহর কাবিনের টাকা স্ত্রীর হকদার। আপনি আপনার স্ত্রীকে বিয়ের করার প্রস্তাব দিয়েছেন এবং একটা কাবিন ধার্য করেছেন, দেনমোহর ধার্য করেছেন। এই দেনমোহরটির সাথে কোনো তালাকের কোনো সম্পর্ক নেই।
দেনমোহরের সাথে বিয়ের সম্পর্ক, আপনি বিয়ে করবেন, দেনমোহর দিতে হবে। দেনমোহরটি আপনি বিয়ে যখনই করবেন তখনই কিন্তু এই কাবিনের টাকাটি পরিশোধ করতে হয়। এটা কোথাও উল্লেখ নাই যে এটা বাকি থাকবে। আবার এটা যে কাবিন, এটা যে একটি স্ত্রীর, একজন স্ত্রীর যে হকদার, সেটি আমাদের ইসলাম ধর্মে বলা আছে, মুসলিম ধর্মে বলা আছে। এখন মুসলিম ধর্ম যে আমাদের কোরআন, পবিত্র কোরআন, পবিত্র কোরআনকে উপেক্ষা করে কেউ এ ধরনের আইন বাংলাদেশে তৈরি করবো বলে মনে হচ্ছে না। যে কাবিনের, যে তালাক দিবে তাকে যে কাবিনের টাকা পরিশোধ করতে হবে এমনটি কোথাও উল্লেখ নেই। যেহেতু কোরআনে এটি স্ত্রীর হকদার বলে, স্ত্রী এই কাবিনের টাকার অংশীদার, এই কাবিনের টাকার হকদার, এই কাবিনের টাকার অধিকারী, সেটি বলা আছে। যেহেতু আমাদের পবিত্র কোরআনে এই আইনটি আছে, তাহলে মুসলিম আইন অনুযায়ী অবশ্যই অবশ্যই কাবিনের টাকা স্ত্রী দিলেও, তালাক যদি স্ত্রীও দিয়ে থাকে তাহলেও স্বামীকে পরিশোধ করতে হবে, স্বামী যদি দিয়ে থাকে তালাক সেক্ষেত্রেও স্বামীকে দিতে হবে। স্ত্রী দিতে পারবে না, তালাক দিতে পারবে না, এমন কোনো আইন নেই। একটি কাবিন হওয়ার সময় একটি বিয়ে যে কাবিননামা, সেই কাবিননামার মধ্যে তালাকের অধিকার খর্ব করার সুযোগ নেই। তালাকের যদিও এই ধরনের দফা আছে, আপনি কি আপনার স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছেন কিনা, নাকি তালাকের অধিকারটি খর্ব করেছেন। আপনি অধিকার যদি দিয়ে না থাকেন তাহলে সেখানে লিখতে পারতেন, আমি আমার স্ত্রীকে তালাকের অধিকার দিইনি, স্ত্রী আমাকে তালাক দিতে পারবে না। এ ধরনের কোনো রেজিস্টার কাজী, কোনো কাজী এ ধরনের শর্তে কোনো কিছু লিখবে না, না লিখবে না বলতে এই কলাম টোটালি কাটা, ক্রস দিয়ে দিবে, এই কলামের মধ্যে কোনো কিছু নাই, অধিকার দিয়েছি দিই নাই, কোনো কিছু লেখার সুযোগ নাই। বাংলাদেশে আইনে আছে স্ত্রী চাইলে তালাক দিতে পারবে, যদি স্বামীকে যে তালাক দেওয়ার অধিকারটুকু যেহেতু আইনে দিয়েছে, সেই সব গ্রাউন্ড যদি হয়ে থাকে সেই সব কারণে একজন স্ত্রীও চাইলে তালাক দিতে পারবে। তালাকের কারণ, তালাককে কোনো আইনজীবী, কোনো ব্যক্তি, কোনো মানুষই সাপোর্ট করে না। একটি তালাক হওয়া মানে একটা বিয়ে ভেঙে যাওয়া, দুজন মানুষের জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাওয়া। আর একটি বিয়ের মাধ্যমে কখনো এই যে ক্ষতি, দুজনের ক্ষতি কেউ পূরণ করতে পারবে না, কেউ পূরণ করতে পারবে না। তালাকের অধিকার যদি অনেকে বলবে যে এই আইনটি যদি হয়ে থাকতো, এই অন্তর্বর্তীকালীন সরকার যে মানুষ যেভাবে পাবলিশ করতেছে, মানুষ যেটা পাবলিশ করতেছে যে যে তালাকটি দিবে তাকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে। স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় সেক্ষেত্রে স্ত্রীকে কাবিনের টাকা পরিশোধ করতে হবে। এই আইনটি যদি হতো অনেক ভালো হতো। অনেক মানুষ এরকম বলতেছে, অনেক মানুষ এ ধরনের কথা বলতেছে। আসলে এটা কখনো ভালো হতো না, এটা কখনো ভালো হতো না। আপনি একটা স্ত্রী, একটা মেয়েকে বিয়ে করতেছেন, এখন কাবিন নামা যদি আপনি না দেন, স্ত্রী দিবে ও তালাক দেওয়ার কারণে, তাহলে কি হলো? এটা একটা পুরুষের ব্যাপার স্যাপার, একটা পুরুষকে সে বিশ্বাস করে একটা পুরুষের কাছে আসে, পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এখানে যদি মারধর করে বা অন্যায় অত্যাচার করে বা কোনো কারণ থাকে তালাক দেওয়ার, যে তালাকের যে গ্রাউন্ড, সে গ্রাউন্ডে যদি থেকে থাকে স্ত্রী চাইলে তালাক দিতে পারবে। এটা বিবাহ হচ্ছে এটা চুক্তি, চুক্তিটা যে কেউ ভঙ্গ করতে পারবে, চুক্তি ভঙ্গ করতে পারবে না, বিবাহ চুক্তি ভঙ্গ করতে পারবে না, সেটা কোথাও উল্লেখ নেই, কোনো আইন নেই, কোনো দেশে এ ধরনের কোনো আইন নেই। আপনি চাইলে বিয়ে যখন ইচ্ছে তখন বাতিল করতে পারবেন, যখন ইচ্ছে তখন আপনার স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবেন। এখন সেটা আপনাদের বিবেচ্য বিষয়, সেটা আপনাদের বিবেচ্য বিষয়, আপনারা মানুষটা কীরকম সেটার উপর বিবেচনা করবে যে আপনি আপনার স্ত্রীকে তালাক দিবেন কিনা। কোনো মানুষ সহজে, কোনো বুদ্ধিসম্পন্ন মানুষ কখনো তার স্ত্রীকে তালাক দিবে না, স্ত্রী কখনো তার স্বামীকে তালাক দিবে না। কোনো কারণ যদি হয়ে থাকে সেক্ষেত্রে তালাক দিতে চায়। অনেক সময় আবার দেখা যায় কি, মানুষ যখন খারাপ হয়, কোনো একটা পক্ষ মানুষ যখন সুবিধা না হয়, সে তার স্বামীকে, স্বামী তার স্ত্রীকে যে কোনো কারণে ছোটোখাটো বিষয় নিয়ে তালাকে বসে যায়, বিবাহ বিচ্ছেদে বসে যায়। জিনিসটা ব্যাপারটা টোটালি ভালো না। এখন আজকের বিষয়টি ছিল তালাক যে দিক না কেন, তালাক যে দিক না কেন, স্বামী দিল স্ত্রী দিল, অবশ্য কাবিনের টাকাটা স্বামীকে পরিশোধ করতে হবে। স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় সেক্ষেত্রেও স্বামীকে পরিশোধ করতে হবে কাবিনের টাকা, দেনমোহরের টাকা। যদি স্ত্রী তার স্বামীকে তালাক দিয়ে থাকে সেক্ষেত্রেও স্বামীকে তার কাবিনের টাকা পরিশোধ করতে হবে, দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। কাবিনের টাকা প্লাস হচ্ছে 3 মাসের ইদ্যৎকালীন সময়ে কুরফুসের টাকা পরিশোধ করতে হবে। এ হচ্ছে বিষয়। এখন কাবিনটা যদি বেশি হয়, অতিরিক্ত হয়, কম হয়, বেশি হয়, সেই বিষয়টা অন্য কিছু, সে বিষয়টা অন্য কিছু। এখন কাবিনটা দিবেন আপনি একটা ছেলের যে আয় উপার্জন, ছেলের যে অর্থ উপার্জনের যে বিষয়টা আছে, তার যে চাকরি বাকরি, তার যে সুনাম, তার যে মান মর্যাদা, সেটার উপর ভিত্তি করে একটা কাবিন নির্ধারণ করা হয়। সেটি একইভাবে একজন মহিলার, একজন স্ত্রীর যে সামাজিক স্ট্যাটাস, তার খরচ, তার কতটুকু দেনমোহর হবে, সেটা উভয় দিক চিন্তা করে একটা দেনমোহর বা কাবিন নির্ধারণ হয়ে থাকে।
তাহলে এই ক্ষেত্রে বেশি দিলেন নাকি কম দিলেন সেটা আপনার বিবেচ্য বিষয়, যে বিয়ে করতেছে তার বিবেচ্য বিষয়, আমি অতটুকু কাবিন দিব কিনা। অথবা মহিলা চিন্তা করবে, স্ত্রী চিন্তা করবে আমি অতটুকু কাবিনে বিয়ে করবো কিনা। কেউ কাউকে জোর করে বিয়ে করাচ্ছে না, কেন কেউ কাউকে বিয়ে করতে বলতেছে না। আপনার ইচ্ছে হলে বিয়ে করবেন, ইচ্ছে না হলে বিয়ে করবেন না। ওই কাবিনে আপনার যদি ইচ্ছে হয়, বিশ্বাস হয়, অতটুকু কাবিনে আপনি দিতে প্রস্তুত আছেন, রাজি আছেন, দিতে পারবেন, তাহলে আপনি অতটুকু কাবিনে আপনি বিয়ে করবেন। আর যদি আপনার যদি মহিলা পক্ষে, যেটা স্ত্রী পক্ষে, ওই টাকা দিয়ে, ওই কাবিনের টাকা দিয়ে যদি আপনি বিয়ে বসতে চান তাহলে বসবেন, আদারওয়াইজ আপনি বসবেন না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আছি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, আইন বাংলা চ্যানেলে আপনাদের সাথে থাকার জন্য, আইন বাংলা চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বলে নয়, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রায় নিয়মিত এ ধরনের দৈনন্দিন জীবনে কিছু আইন নিয়ে, কিছু বিষয় নিয়ে, আইনের কিছু বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওর পাশাপাশি অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।